যুগের যে হলো হাল যে কোনো জিনিসকে বলছে মাল, মানে কি বলবো, ধান চাল গহম আটা যে কোনো জিনিসকে বলছে মাল।
মাল বলছে মাল, হ্যাঁ
হ্যাঁ, বলছে যুগের যে হলো হাল যে কোনো জিনিসকে বলছে মাল, আর আড়ে আড়ে ভাসুরে দিচ্ছে বুয়াসিনকে তাল, আর কন্ট্রোলে পাওয়া আছে এখন ফ্রি চাল।
তাল, হ্যাঁ
হরে কৃষ্ণ হরে হরে, আমার কথা যদি না বিশ্বাস হয় এমন থাপড়ান দেবো ট্রাক্টর কপাটে বুঝলে যাবি মরিয়া। বাঁধের ঘাটে ফটো, বাথরুমে ফটো, দিন দিন মিয়াগুলার কাপড় ছোট, পুরুলিয়ার টোটো জামশেদপুরের অটো সন্ধ্যাবেলায়।
সেটা দুটো বড় না।
দুটা বটে ছানা
তার আগে এখন আমি জানতে যাবো যে আপনার ওই সুন্দরী বউটাই বলছি আঁধে দাঁড়া ভিডিও করতে নাই করে মানা, যখন ওই প্রথমবার হলে ইউটিউবে আনা,
মানা করেছিল গুরুদেব, একদম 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 মানা পুরা করেছিল, পুরা করেছিল।
কি বলে বউটাই কি বলে। তো নমস্কার, আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab, মানে বিশেষ করে লোকায় লোকায় ঝুড়কা ঝাড়া কিন্তু দেওয়া হয় চিপে চিপে খবর। সকলে যে কি এই চ্যানেলটা কিন্তু দৈনন্দিন কিন্তু বড় বড় শিল্পী, বড় বড় কিন্তু কাড়া মালিক, বড় বড় কিন্তু কমেডিয়ান লিয়া হয় কিন্তু সাক্ষাৎকার। তবে আজকে আর সাক্ষাৎকার উঠা হয় ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার, মানে ডায়লগ বলে রেকর্ড বাহার, যেটা হচ্ছে কিন্তু <laughs> হাউ রকমের রোস্টার, মানে এরকম না হাউ রকমের রোস্টার। তাই লিব কিন্তু আজকে সাক্ষাৎকার। এই জন্যই বলছি আজকের ভিডিওটা কিন্তু সকলের জরুরি আছে, দরকার।
নমস্কার।
নমস্কার বলছি, আজকে গাজার হচ্ছে বলছে করে বলছি, এটার কি ব্যাপার <laughs>
হ্যাঁ, ব্যাপার হয়েছে আজ বিকাশ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ঠিক আছে, তো বলে দেখা হলে যখন পাবলিকের কাছে ওটুকু শেয়ার করা যায় কি।
দেখা। হ্যাঁ অবশ্যই অবশ্যই শেয়ার শেয়ার কেন কি নাই না আমরা যেতে পারি লোকের দুয়ার, এই গাজাটার ভিতরে করতে হয় আমরা শেয়ার।
হ্যাঁ হ্যাঁ, লোকের দুয়ার এই জন্য একদম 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 একদম।
যাই হোক, আর ইনি বটে একটা রোস্টার, আমি বটে চোর ভোগ একটা ইউটিউবার
না গুরুদেব ওরকম বলে না।
নাকি।
হ্যাঁ,
যাই হোক, বর্তমানে এখন কেমন আছে সেটাকে বলুন।
মানে এখন বর্তমানে তুমিটুকু পরিষ্কার আমি টুকু কালো, তবে মোটামুটি আছি এখন ভালো।
কালো ভালো।
হ্যাঁ
যাই হোক, বলছি আপনাকে অনেকে জানে অনেকে চেনে, ওই তো জীবনে প্রথমবার আসছেন কিন্তু আমার বা ওনাদের ফোনে, একটু নামটা বললে ভালো হতো।
একদম একদম, মানে ধন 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 কুকুড়াইলা মন।
মন
আর এই যে আমাদের এখন শুরু হয়ে যাচ্ছে বিকাশ ভাই আর কাঞ্চনের মানে ভিডিও ফোন, আর এটাই বলবো নামটা হচ্ছে আমার কাঞ্চন।
হ্যাঁ ফোন কাঞ্চন।
হ্যাঁ,
তবে এইটাই বলবো যে বহুটার সঙ্গে কোনোদিন হবেন না দুশ্মন নাকি?
ওইটা ওইটা না, বহুর সঙ্গে দুশ্মন হওয়া যাবে না, একদম একদম
কারণ মানুষ জীবনে আজ না কাল তো শেষ হবে কি ধন নাকি?
একদম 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 একদম
বর্তমান পরিস্থিতি কিন্তু এখন কাটা লাগে নাম কামাচ্ছে সোনাই ডুংরি শত্রুঘ্ন। হ্যাঁ হ্যাঁ, এর কথাবার্তা কিন্তু শুনলে বা দেখলে কিন্তু আপনাদের ভরে যায় মন।
শত্রুঘ্ন, বাস বাস, হ্যাঁ একদম একদম
আর বিশেষ করে যারা কিন্তু কচি কচি বয়সের কিন্তু মনুচানা হয়, ওরা প্রায়ই কিন্তু ইনাকে রাত বারোটায় পায় স্বপন।
একদম
রোস্টিং করেন, মানে দু চার লোকের চাটাচাটি করা হয় টুকটাক, হ্যাঁ না?
চাটাচাটি করা হয়, করা হয়।
তো এই রোস্টিং এর করাটা মানে আপনার কে বুঝলো গরু এবং কবে থেকে হয়েছিল শুরু? হ্যাঁ এমনি তো চোরা তো দেখিয়ে গাই গরু নাকি?
আমি তো গাই গরু, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, তো রোস্টিং এ শুরু মতলব আমি তো জীবনে কোনোদিন ভাবে নাই ছিলি গুরুদেব যে আমি ইউটিউবার বনবো, আমি নিজে ইউটিউবার হবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কবো এইসব জিনিস, আমি বলি নাই, আমি তো ছোটো থেকে ছৌ নাচ করি, আমাদের ছৌ নাচ টিম আছে, তো ছৌ নাম আছে ওস্তাদ চৈতন সহিস।
ঠিক আছে। নাম কি আছে? নাম কি আছে? চৈতন সহিস, যেটা সেই বড় সড়ো মুখের ভিতরে, ওইটা নিজেদেরই বটে।
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো মুখাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের টিম বটে, ওইটা আমার কাকু বটে।
তো আপনি ওই পাড়িতে কি করতে যান না, ওই গাড়ির উপরে বসে বসে সেই দর্শক লাগে ভালো হয়।
আমি একদিন হালকা ফুলকা গা গাই করে আগে নাচতি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘটনাটা বলুন।
হ্যাঁ, তো আমি তো জীবনে কোনোদিন ভাবেছি না যে আমি ইউটিউবার হবো। টুকটাক ছোটলে করছি এই ডায়লগগুলো, গান টান টুকটাক করছি। আগে তার কাটা টিঙ্কুদা, তার কাটা টিঙ্কুদা প্রথম, হুম, তার কাটা টিঙ্কুদাকে সবাই চিনে।
অবশ্যই অবশ্যই তার কাটা, হ্যাঁ সেবা চিনি সবাই চিনে।
তো প্রথমত ক্যামেরার সামনে তো কেউ বকেছিল না, ওই লোকটাই প্রথমত মানে কি বলবো রোস্ট করেছিল ওই লোকটাই।
হুচকান দিলে আর কি।
হ্যাঁ রোস্ট করেছিল, প্লাস গালাগালি হয়ে ইউজ করেছিল ক্যামেরার সামনে, ঠিক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্য চ্যানেল ছিল আমাদের, তো ওই চ্যানেলটায় একটা ছেলে ছেলেটা খুলেছিল, ছেলেটার নাম হচ্ছে সুমন মাহাতো। ওই সুমন ছেলেটার জন্য আজ আমি এরকম জায়গায়, ঠিক আছে।
সুমন। আচ্ছা, সুমনের জন্যই কাঞ্চন নাকি?
সুমন ওটা আমার, হ্যাঁ সুমনের জন্য কাঞ্চন বটে, ছানাটা বটে আড়াইশো লাখ কিনবার এক কিলোর মানে কাজ কারবার, ঠিক আছে, একদম একদম একদম, হ্যাঁ আর ঠিক আছে।
এক কিলোর মন নাকি? আচ্ছা আচ্ছা
তো ছানাটাই এমনি অচপ অচপ ভিডিও ছাড়তে হলে, কিন্তু আমার সঙ্গে একদিন দেখা হয়ে গেল।
হ্যাঁ
দেখা হয়ে গেল, বলছে হ্যাঁ বলছে তুমি তো সারি তারি ডায়লগ ফায়লগ তো করো, তো বলছে একটা আমারটাই ছাড়ো না আজ যা বটে বটে দেখা হয়েছে কেন।
আচ্ছা আচ্ছা হুম
তো তখন ও একটা একটা ডায়লগ করলি, ডায়লগ করলে দেখছি মোটামুটি ভালোই ভিউজ এলো।
হুম
ওই করতে করতে ডায়লগ আমি ছাড়তেই রইলি ছাড়তেই রইলি। তারপরে পুরুলিয়া বনভাই সপি প্রসেনজিৎ নামটা হচ্ছে, ঠিক আছে, ও একটা রোস্টার বটে।
বদমাস অফি প্রসেনজিৎ, হ্যাঁ আচ্ছা,
তখন ওরা চলচ্চিত্র বিশাল ব্যাপার চলতেছিল, চলতেছিল না, হ্যাঁ ও একবার লেপদাছে ওরকম।
বিশাল ব্যাপার ভাই, ই একবার লেবদাস, ও একবার লেবদাসে।
আর দেবেন ভাই আমাদের দীপুরলিয়া গাই, ঠিক আছে, ও মাঝে মাঝে দিতেছিল, হ্যাঁ ও তো কম নাই।
হ্যাঁ মাঝে মাঝে গাই, হ্যাঁ ও তো কম নাই নাকি? হ্যাঁ না,
হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে ওই টিঙ্কুদা যখন ওরকম গালাগাল দিতেছিল আমাকে ঠিক লাগতেছিল না। আমি বলি নমস্কার টিঙ্কু খুড়া, আমার নাম হচ্ছে কাঞ্চন ছঁড়া। হ্যাঁ বাপ, কেন বকে বাকে গুচান দিছিস মোবাইল আর ডেটা, কেন মেয়ার সঙ্গে লাগছ লেঠা, আছে যদি ট্যালেন্টের কিছু কাজ তো দেখা, এরকম ভাব আমি বলেছিলি, ঠিক আছে।
এটা হ্যাঁ দেখা। হুম
তো এরকম যখন বলেছিলি তখন পুরুলিয়া বনভাই সবই আমাকে রোস্ট করলো, ও তার কাটা টিঙ্কুর দিকে গেল, আমাকে রোস্ট করলো, তো আমাকে গালাগালি পুরো একদম দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো আমি মানে কি বলবো গালাগালি দিয়ে দিল, তো আমি দেখছি শালা আচ্ছা, তো বাবু আমি ছোটো জিনিসটার জন্য আমি এই মানে বুঝাতে গেলি বুঝাতে গেলি যেরকম গালাগালি দিয়ে দিচ্ছিস এই মা বোনকে যাকে পাচ্ছিস দিয়ে দিচ্ছিস, তো তখন বুঝাতে গেলি ওখানে আমাকে রোস্ট করলো।
এত বড়, হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো রোস্ট করলো ওখানে আমাকে দমের রাগ লাগলো, দমের রাগ লাগলো। তাহলে মানে আমি আমি ওটা নাই ভাবেছিলি যে আমি ভাবেছিলি যে ওকে তাহলে রোস্ট করবো দিয়ে দেবো সেটা যাবো যে আমাকে করে যেতেই হবে, মানে ওইরকম ভাবেছিলি না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
তো তাহলে আমার সেই রাতটা ঘুম হয় নাই। তাহলে যা বটে বটে আমিও ডিসিশন নিলি যে আমিও ওকে গাল গালাগালি দিব, আর আমি গালাগালি দিব মানে আমি যেটা করবো একদম মন নিয়ে করবো, যদি গালটাই দিব তো এমন দিব যেমন গালের কোনো কোয়ালিটি খুঁজে পাই নাই, একদম ওরকম গাল দিব।
আচ্ছা একদম একদম পিঠটাই যেমন লাগে যায়,
প্লাস আমার গালেরও আমি ঠিক আছে গাল দিয়েছি, মানে অনেক লোককে গাল দিয়েছি, ওইটার জন্য ক্ষমা মার্জনা এখন আর মানে কী বলবো ওরকম টাইপের ভিডিও করিনি, মাসে একটা করে দিয়ে চলছে, ঠিক আছে, তোমাদের ভালোবাসাই তবে দিয়ে দিয়ে যাবো, টেনশন নাই, দিয়ে দিয়ে যাবো। তবে গালাগালিটা বাস গালাগালিটা কম থাকবে, কোনো টেনশন নাই, একদম একদম শুনতে পাই।
মানে কামটা লাগিয়ে থাকা হবে। আচ্ছা আচ্ছা, যেমন গানটা একটু সবাই শুনতে পাই,
তো সে তখন ওকে আমি রোস্ট করলি, এক চান্স আটচল্লিশ হাজার ভিউজ এলো, ভিউজ এসেছিলো।
ভিউ এসেছিল। আচ্ছা
পাবলিকে দেখছি মানে ভালোই রিয়াকশান, ভালোই ভালোবাসা দিচ্ছে, হ্যাঁ ভালোবাসা দিচ্ছে।
ভালোবাসা দিচ্ছি,
তো তখন মানে সবাই বললো যে তাহলে করো, দু তিনটে ছেলে আমাকে বললো যে তাহলে করোই যা বটে বটে, তো হ্যাঁ এই লাইনটা ধরো।
করো আর এই লাইনটাই ধরো নাকি?
তখন হ্যাঁ এই করে রোস্ট ভিডিও স্টার্ট গুরুদেব, একদম একদম।
আচ্ছা, এই করে রোস্ট বেরিয়ে এটা বলছি। এই আপনার বয়স কত?
আমার বয়স তেইশ।
তেইশ চলছে।
হ্যাঁ
তেইশ চলো পুরা বিড়ি মাচিস,
হ্যাঁ হালকা ফুলকা চলে, নামটা ওটা কাঞ্চন সাইজ।
নামটা ওটা কাঞ্চন সাইস।
হ্যাঁ হ্যাঁ বিয়ে শাদি হয়ে যাচ্ছে।
তো বলছি বিয়ে শাদী হয়েছে? আচ্ছা, ছানা পোনা
মানে আমার এই বয়সে দুটা বেটা, আগে যাতে ছিলি টিফিন ধরে ঢালাই কামে টাটা, তবে এখন তো কন্ট্রোলে পাওয়া আছে আটা, তিন প্যাকেট ভালো তো চার প্যাকেট ফাটা, তবে আমি একদম পাতলা লই মোটা।
হ্যাঁ টাটা আটা ফাটা লই মোটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র বটে ইয়ার দুটো বেটা নাকি?
দুটা বেটা একদম একদম,
এই জন্য মানে বউটাকে ছানাকে ভালে ভালে নিও হতে পারছে না মোটা।
হ্যাঁ মোটা একদম একদম একদম।
যাই হোক, তবে আমি বলবো জেসিবি ইঞ্জিনের মতন কিন্তু কার হচ্ছে মানে কোন দিকে চলে এত মোটা? নিশ্চয় ছোটার সময় ছাগল খাওয়া হয়েছিল ছোটা।
ওটা তো খেয়াল নাই গুরুদেব, বলতে পারবো না।
জি, শ্বশুর ঘরটা কোথায় ওটা বলা যাবে নাকি?
শ্বশুরঘরটা হ্যাঁ একদম বলা যাবে কি, এইখানে পানি পাথর ওই ছৌ নাচ টিম আছে না ওইখানে, হ্যাঁ ওই ওইখানে বটে শ্বশুরঘরটা মেন।
আচ্ছা আচ্ছা
তবে ওইখানে আমার শ্বশুরঘরের লোক কেউ থাকে না, থাকে ওই ধানবাদ কাঁড়রা বলে ওইখানে, হ্যাঁ ওইদিকে থাকে।
আচ্ছা আচ্ছা, ওদিকে থাকে। আচ্ছা আচ্ছা, একটা কথা এখন জানতে চাই যে লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া মাধ্যমিক অবধি।
মাধ্যমিক অবধি করেছেন, বলরামপুর বড় থানা নাকি?
হ্যাঁ হ্যাঁ বলরামপুর বটে থানা। মানে হ্যাঁ মানে হাঁটা নাটা বাঙ্কানা যতই করো মানে প্রেম তো করবে কে সেন্টারের ছানা, এটা আমার ভালো করে আছে জানা, তবে আমার বটে বলরামপুর থানা।
আশা করি হালকা ফুলকা সকলেরই আছে জানা। বলরামপুর থানা, দুটো বড় থানা।
হ্যাঁ দুটা বটে ছানা।
তার আগে এখন আমি জানতে যাবো যে আপনার ওই সুন্দরী বউটাই বলছি আঁধে দাঁড়া ভিডিও করতে নাই করে মানা, যখন ওই প্রথমবার হলে ইউটিউবে আনা,
মানা করেছিল গুরুদেব, একদম একদম একদম, মানা পুরা করেছিল, পুরা করেছিল।
কি বলে বউটাই কি বলে?
ওটা বলেছিল যে এইগুলা তুমি কি করছো, কিছু ভালো কিছু করো, ঠিক আছে না, লেকিন ওই পাবলিকের রিয়াকশানটাই মনটা মানতই নেই আর কি বলবো।
নাই মানে
লেকিন পরে পরে কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে, এরকম ব্যাপার আর কি বলবো।
গাঁয়ের লোকে কতটা রিয়াকশন বা কতটা
গাঁয়ের লোকে দমে খারাপ রিয়াকশান, একদম পুরা খারাপ।
পুরা খারাপ। আচ্ছা আচ্ছা,
আমার বাবাইও মানে ছোটোখাটো একটা শিল্পী, সে মানে সেরকম বটে, কি বলবো, ছোটোখাটো শিল্পী বটে, ছোটোবেলায় গান বাজনা নিয়েই আছে, হ্যাঁ না।
হুম হুম
তো বাবার ওইগুলা শুনতে ভালো লাগে না, এরকম তোর বেটা এই করে হাই করে, তো আমাকেও দমে খারাপ লাগিয়েছিল। কিন্তু কী করবো, আমি জানি না যে এই লাইনটাই না, আমি এখন আমি ঠিক করেছি যে, কারণ কেন ঠিক করেছি আমি মনে ভাবি যে যদি কেউ কোনো খারাপ কাজ করেছিল তো ওইটা আমি ভিতরে ভিতরে গুমড়ে মরতে পারবো না, ওইটা আমি খুলে একদম।
প্রকাশ করতে পারা যাবে। তো চ্যানেল চ্যানেলটার নাম কি আছে?
চ্যানেলটার নাম হচ্ছে পুরুলিয়া এক্সপ্রেস। মন যদি করতে চাও ফেরেস, তবে কাঞ্চন মানে ডেঞ্জারাস।
একদম যে আপনাকে ভালছে অনেক লোক, আপনার ভিডিও করা বলছে অনেক শখ নাকি?
হ্যাঁ অনেক শখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাঝে মাঝে আমি একটা শুনবো যে আপনার সেই লেভেল মানে মাইন্ডে লাগা ডায়লগ।
ডায়লগ। হ্যাঁ আচ্ছা, বলছে যুগের যা হলো হাল, যে কোনো জিনিসকে বলছে মাল।
হুম <laughs>
বলছে যুগের যা হলো হাল, যে কোনো জিনিসকে বলছে মাল, মানে কি বলবো, ধান চাল গহম আটা যে কোনো জিনিসকে বলছে মাল।
মাল বলছে মাল, হ্যাঁ
হ্যাঁ বলছে যুগের যা হলো হাল, যে কোনো জিনিসকে বলছে মাল, আর আড়ে আড়ে ভাসুরে দিচ্ছে বুয়াসিনকে তাল, আর কন্ট্রোলে পাওয়া আছে এখন ফ্রি চাল।
তাল, হ্যাঁ
হরে কৃষ্ণ হরে হরে, আমার কথা যদি না বিশ্বাস হয় এমন থাপড়ান দিব ট্রাক্টর কপাটে বুঝড়ে যাবি মরিয়া। বাঁধের ঘাটে ফটো, বাথরুমে ফটো, দিন দিন মিয়াগুলার কাপড় ছোট, পুরুলিয়ার টোটো জামশেদপুরের অটো, সন্ধ্যাবেলায় আমরা দু গ্লাস চুল্লু খাইয়ে হই লটপট।
সেটা লট পট।
একদম
আচ্ছা আচ্ছা, তবে ব্যাপার হচ্ছে ইনিটুকু লম্বা আমি টুকু ছোট নাকি?
একদম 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 একদম, হ্যাঁ বেশ, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, হুড়কা যারা আছে বেশি তো বলা যাবে না আনসান। জাস্ট একটা মাইন্ড ফ্রেশের জন্য একটা আমি বলতে বলবো গান একখানা।
আচ্ছা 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 আচ্ছা, তো কি বলবো, আমি নিজেরই একটা গান শোনাচ্ছি।
হ্যাঁ
আমার আরও একটা গানের চ্যানেল আছে, রিঝের পুরুলিয়া মিউজিক।
ম্যাজিক ওইটা বটে একদম ঠিক নাকি?
হ্যাঁ, রিঝের পুরুলিয়া মিউজিক। হ্যাঁ, তো ওইটাই আমার গান আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওই জিওন নিয়ে একটা গান আসবে কিছুদিনের ভিতরেই, তো ওই গানটা একটু হ্যাঁ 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 না না রিলিজ হয় নাই।
যেটা ওই দমে করছে এখন ফুটানি মুকেশ আম্বানি, জাস্ট এখন রিলিজ হয়েছে, করবার মন আছে তো জাস্ট এক করে একটু বলে দিতে পারবেন, তাহলে ওনারা হুলুক বুলুক করবে কালকে যে এই টাইপের গান আসবে কাঞ্চনদার ওই চ্যানেলটাই।
হ্যাঁ মন আছে, একদম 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 হ্যাঁ একদম হ্যাঁ হ্যাঁ।
এক কলি জাস্ট,
আরে জিও সিমের বাড়ে রিচার্জ, চেংড়া ছেলের খারাপ মেজাজ।
একদম ন্যায্য কথা এটা।
আরে জিও সিমের বাড়ে রিচার্জ, চেংড়া ছেলের খারাপ মেজাজ।
ওহো
গরিব ছেলে পড়ে গেল ফেরে, তিন চারটা করে ফোন আছে সবারই ঘরে ঘরে, তিন চারটা করে ফোন আছে সবারই ঘরে ঘরে।
দারুণ ফেরে, দারুণ ফেরে, একদম একদম। তো ব্যাপার আছে এখন চলবে কেন আনসান, জাস্ট একটা বলতে বলবো গান যেটা চলছে আমাদের এখন মনসা মঙ্গলের জাপ নাকি?
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 সাংঘাত হ্যাঁ গানের মধ্যে কারণ সরাব একদম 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 হ্যাঁ মানে সিজন সিজনও চলছে কি?
হ্যাঁ, যেমন কুটুমের মধ্যে সাঙ্গাত তেমন গানের মধ্যে এখন ওটা জাপ নাকি? যেহেতু আপনার খুব সুন্দর বাত নাকি? যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সিজন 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 সিজন, হ্যাঁ যা সেই লেভেলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওরে অহংকারী চাঁদ রাজার মহাজ্ঞান মন্ত্র লীল হরে, ছয় পুত্র হারাইছিল আবার পাল ফিরে মা গো মা।
ওহো তাকড় খড় খড় তাকড় খড় খড়, এইবার সামলাইন থাকিস চাঁদ রাজা। তারপরে শ্রাবণের শেষে পূজা করিব ঘরে ঘরে, ওহে কাঞ্চনার বিকাশ মাত বলে দিছে জোড় কলে, আমাদের ঝুমুর দেখে লোকলা সবাই ভুলিয়ে, সবাই যাবে ভুলিয়ে।
ও ও ও সবাই যাবে ভুলে। একদম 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 লি তুলে একদম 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 একদম
ব্যাপার হচ্ছে আমরা ন্যায্য জিনিসটাই কিন্তু লি তুলে নাকি? হ্যাঁ, বুঝতেই পারছেন যে আমরা সবাই গরিব ঘরের ছানা নাকি?
গরিব ঘরের ছানা
ইনারা কম দামে জামা, আমাদের কম দামে জামা, ভাষার মধ্যে ভুললে অবশ্যই আমাদেরকে করে দেবেন ক্ষমা।
করে দিবে ক্ষমা। বাস
পরবর্তী ইনার যদি ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে নাকি?
বাস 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 হ্যাঁ একদম একদম
আর ইনার ভিডিও দেখতে হলে তো বুঝতেই পারছেন, যদি লাগে চয়েস তো সার্চ করবেন পুরুলিয়া এক্সপ্রেস।
বাস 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 হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। যেহেতু শ্রাবণ মাস দমে রোদ দিচ্ছে, বকে বকে আমাদের শুকাই গেলাম মুটুয়া।